সুপ্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমরা পড়ছিলাম বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের বিশ্ব পরিচয় থেকে চতুর্থ অধ্যায়। আমরা গত ক্লাসগুলোতে আমরা যেটা করেছি যে এই চ্যাপ্টারটাকে ভালো করে পড়েছি, বিভিন্ন অধ্যায়গুলো দেখেছি, অধ্যায়ের যে পাঠগুলো আছে অধ্যায়টার সেটা দেখেছি। সেখানে ছিল মানুষের অর্থনৈতিক জীবনধারা কেমন, অর্থনৈতিক খাতগুলো কি কি, আমাদের সমস্যা সম্ভাবনাগুলো কি কি, এবং আমাদের উন্নত হওয়ার জন্য কি কি রাস্তা আমাদের অনুসরণ করা উচিত, তাই না? তার পাশাপাশি আমরা জেনেছি যে আমাদের প্রচুর পরিমাণে আমার সমস্যা সম্ভাবনা কি, আমাদের প্রচুর মানুষ আছে, জনসংখ্যা। তারপরে আমরা জানলাম যে জনসংখ্যাকে তাহলে আমাদের কিভাবে শক্তিতে পরিণত করা যায়, এই জন্য আমরা বিভিন্ন পদ্ধতির কথা বললাম, শিক্ষার কথা বললাম, প্রশিক্ষণের কথা বললাম, কর্মসংস্থান সৃষ্টির কথা বললাম, তাই না, বিনিয়োগের কথা বললাম। এখন আমরা এই পুরো ব্যাপারটার মাধ্যমে আমাদের মূল আলোচ্য বিষয় ছিল বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন। আজকে আমরা দেখি তোমাদের কিছু প্রশ্ন করি, তোমাদের কি মনে আছে। এই প্রশ্নগুলো হচ্ছে এখন তোমরা সবাই খাতা নিবে, খাতাতে লিখবে, সবাই সবাই তোমাদের খাতা নিয়ে নাও এবং খাতাতে লিখবে প্রশ্ন এবং উত্তর সহ দুটাই। ফাঁকিবাজি করবে না যে আমরা শুধু প্রশ্ন লিখতেছি উত্তর উত্তর লিখবো না, উত্তরও লিখবে প্রশ্নও লিখবে। উত্তরটা চেষ্টা করবে নিজে লেখার, তারপর মিলায় নেবা যে তোমার উত্তরের সাথে এটা মিল আছে কিনা। যেমন হচ্ছে শিল্পের, আমরা শুরু করি আজকে, আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পড়বো। হ্যাঁ, তোমাদের তো নিশ্চয়ই জানো তোমাদের প্রশ্নের ধারা ধরনটা হচ্ছে বহু নির্বাচনী বা এমসিকিউ জাতীয় প্রশ্ন থাকবে, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং সৃজনশীল প্রশ্ন থাকবে। তো আমরা প্রত্যেকটা যে অধ্যায় আছে সেখান থেকে আমরা এগুলো প্র্যাকটিস করাবো। এই এই ধরনের কোয়েশ্চেনই তোমাদেরকে আসবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা দেখে নিচ্ছি যে শিল্পের কাঁচামালের অন্যতম উৎস কি? তাহলে তোমরা লিখবা শিল্পের কাঁচামালের অন্যতম উৎস হচ্ছে কৃষিখাত। আমি সংক্ষেপে লিখে দিলাম, তোমরা এরকম একটা লাইন করে লিখবা আর কি, যে শিল্পের কাঁচামালের অন্যতম উৎস হলো উৎস হলো এই যে কৃষিখাত। হ্যাঁ, কৃষি খাত, এভাবে লিখবা। উত্তরটা এরকম হতে পারে। তুমি আরো একটা লাইন অ্যাড করতে পারো, যেমন বলতে পারো যে কাঁচামালের জন্য যেমন হচ্ছে আমরা কৃষকরা হচ্ছে কটন বা তুলা উৎপাদন করে, এই তুলা দিয়ে হচ্ছে শহর অঞ্চলে সুতা বানায় এবং সুতা দিয়ে কাপড় বানায়। এটা একটা উদাহরণ হইতে পারে, তাই না? আচ্ছা, তারপরে দুই নম্বর প্রশ্ন, শহরের অর্থনীতিকে সচল রাখে কারা? কারা শহরের অর্থনীতিকে সচল রাখে? তাহলে উত্তরটা কি? দেখো, শহরের অর্থনীতিকে ধনী চাকুরিজীবী, মধ্যবিত্ত, পেশাজীবী, নিম্ন মধ্যবিত্ত, শ্রমিক ও দিনমজুর সবাই মিলে সচল রাখে। আসলে শহরের অর্থনীতিকে সচল রাখে কারা? শহরের অর্থনীতিকে সচল রাখে ধনী, চাকুরিজীবী, ধনী, চাকুরিজীবী, মধ্যবিত্ত, পেশাজীবী, নিম্নবিত্ত, শ্রমিক এবং দিনমজুর সবাই কাজ করে শহরের অর্থনীতিকে সচল রাখে। আচ্ছা, তারপর হচ্ছে তিন নম্বর প্রশ্ন, শহরের অর্থনীতিকে কতটি শ্রেণী শ্রেণী কতটি শ্রেণী একসাথে সচল রাখে? তিনটি শ্রেণী একসাথে সচল রাখে, তাই না? তিনটা শ্রেণীকে, উচ্চ উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তিনটা শ্রেণীকেই একসাথে সচল রাখে। আর তারপর চার নম্বর প্রশ্ন, আমদানি খাত কি ধরনের খাত? আমরা যে বিদেশ থেকে কিনে নিয়ে আসি এটা হচ্ছে আমদানি খাত, এটা কি ধরনের? তো এটি শিল্প কাঁচামালের একটা উৎস, তবে প্রধান নয়। আমাদের আমদানি খাত হচ্ছে একটা শিল্পের কাঁচামালের উৎস। আমরা অধিকাংশ আমদানি করি কাঁচামালের জন্য। যেমন আমরা হচ্ছে গার্মেন্টস হচ্ছে আমাদের আমাদের যে পোশাক, তৈরি পোশাক সবচেয়ে বড় শিল্প। তাহলে আমরা কি করি? তৈরি পোশাকের জন্য আমাদের সুতা দরকার। তো আমাদের হচ্ছে এই সুতা কিন্তু আমাদের দেশে বেশি হয় না, খুবই অল্প। তো আমরা অধিকাংশ সুতাই বিদেশ থেকে আমরা আমদানি করি, কিনে নিয়ে আসি। এবং কিনে নিয়ে আসি কি করি, ওইটাকেই আবার আমরা প্রসেস করি, করে সুতা থেকে আমরা এই তুলা থেকে সুতা বানাই, অনেক সময় সুতা থেকে আবার কাপড় বানাই, কাপড় থেকে আবার পোশাক বানাই, ডিজাইন করি, কাটি, সেলাই করি, করে প্যাকেটিং ট্যাকেটিং করে আবার বিদেশে বিক্রি করি, তাই না? তো আমাদের কাঁচামালগুলো আসে হচ্ছে পোশাকের এই জায়গাতে। এবার ঔষধের ব্যাপারটা হচ্ছে একই রকম। ঔষধের ক্ষেত্রে কি হয়, আমরা ওষুধ বানাই, আমাদের প্রচুর পরিমাণে ঔষধের কারখানা আছে। তো ওরা কি করে যে কাঁচামাল যেটা দরকার, যে কেমিক্যালসগুলো দরকার সেটা বিদেশ থেকে নিয়ে আসে, এনে এটাকে প্রসেস করে ওষুধ বানায় আবার বিক্রি করে। তার মানে আমাদের আমদানির অধিকাংশ ব্যাপারটাই হচ্ছে আমাদের এই যে কাঁচামালের উৎস হিসেবে কাজ করে। তারপর কৃষিখাত কি ধরনের সম্পদ সরবরাহ করে? আমাদের যে সম্পদগুলো আছে কৃষিখাত থেকে কি ধরনের সম্পদ আসে? শিল্পের কাঁচামালের সম্পদগুলো বেশি আসে কৃষিখাত থেকে আসে, তাই না? আমাদের শিল্পের জন্য যে কাঁচামাল দরকার সেগুলো কৃষি থেকে আসে। যেমন হচ্ছে তুমি কাপড় বানাইলা, রং বানাইলা, তুমি খাবারের জাতীয় জিনিস জুস বানাবা, এটা জুস কোথা থেকে আসবে? ফল থেকে। ফল কোথা থেকে আসে? কৃষি থেকে, তাই না? তারপরে হচ্ছে যে তুমি হচ্ছে ফার্নিচার বানাবা, ফার্নিচার করতে কাঠ থেকে আসে, কাঠ কারা উৎপাদন করে? ফার্ম ফার্মাররা, তাই না? বন লাগায়, গাছ লাগায়। আচ্ছা, তারপরে যে এইগুলো হচ্ছে আমাদের উন্নয়নের আরো অনেক উদাহরণ থাকতে পারে আর কি। আমরা পাঁচটা প্রশ্ন দেখলাম, আরো দেখি। তারপর হচ্ছে যে সেবা খাতের প্রধান কাজ কি? সেবা খাতের প্রধান কাজ কি? মানুষের বিভিন্ন প্রয়োজন মেটানো। সেবা খাত কি? মানে প্রয়োজন, ওরা উৎপাদন করবে না, বরং ওরা বিতরণ করবে। যেমন ব্যবসা বাণিজ্য করা, দোকান দেওয়া, এটা একটা সেবা খাত। আমি তোমাদেরকে পড়াচ্ছি, সেবা খাত। তারপর হচ্ছে তুমি ব্যাংকে টাকা লেনদেন করলা, সেবা খাত, তাই না? তোমার একজন রিক্সা দিয়ে বাসায় নিয়ে গেল আসলো, নৌকা দিয়ে একজন নিয়ে গেল আসলো, এটা হচ্ছে সেবা খাত। মোবাইলে কমিউনিকেশন করলাম, ইন্টারনেট চালাইতেছি, এটা হচ্ছে সেবা খাত, তাই না? তো এটা মানুষের প্রয়োজন মেটায়। তারপর সাত নম্বর প্রশ্ন হচ্ছে শিল্প খাত নিজেই কাঁচামাল তৈরি করে কিনা? শিল্প খাত কি আসলে কাঁচামাল তৈরি করে? শিল্প খাত কাঁচামাল ব্যবহার করে, উৎপাদন করে না। শিল্প খাতের কাজ কাঁচামাল তৈরি করা না, বরং কাঁচামাল ব্যবহার করে আরো বড় জিনিস বানানো, তাই না? যেমন মনে করো হচ্ছে বেকারি, কি বানায়? বিস্কিট বানায়, রুটি বানায়। তো ওর কাজ তো হচ্ছে গম উৎপাদন করা না, তো হচ্ছে গম বা আটা নিয়ে আসে কৃষকের কাছ থেকে, তখন সেটাকে সে রুটি বানায়, বিস্কিট বানায়, তাই না? আচ্ছা, শহরের অর্থনীতিতে শ্রমিকদের, আট নম্বর প্রশ্ন, শহরের অর্থনীতিতে শ্রমিকদের ভূমিকা কি? আচ্ছা, তুমি লিখবে তাহলে শহরের অর্থনীতিতে শ্রমিকদের ভূমিকা হলো শ্রম দিয়ে উৎপাদন ও সেবা খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা হচ্ছে শ্রম, তারা হচ্ছে শিল্প, তারা হচ্ছে তাদের শ্রম দিয়ে উৎপাদন ও সেবা খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা শ্রমিকরা। যেমন হচ্ছে ফ্যাক্টরিতে কাজ করে শিল্প খাতে, আর সেবা খাতে কি, সে হচ্ছে বাসে বাস চালায়, কন্ট্রাক্টারি করে। আচ্ছা, নয় নাম্বার হচ্ছে পেশাজীবীদের একটি উদাহরণ দাও। পেশাজীবী যারা বিভিন্ন পেশায় কাজ করে, যেমন হচ্ছে ডাক্তার, প্রকৌশলী, শিক্ষক, তুমি আরো অনেক নাম দিতে পারো, হ্যাঁ। তারপর যেমন সাংবাদিক হতে পারে, হ্যাঁ। তারপরে হচ্ছে আরো ইঞ্জিনিয়ারদের মধ্যে অনেক প্রকারভেদ আছে ইত্যাদি। তারপরে তুমি ব্যবসায়ী বলতে পারো, এটা একটা প্রফেশনাল, বিজ্ঞাপন বানায় সেটা হইতে পারে। আচ্ছা, তারপরে দশ নম্বর হচ্ছে মধ্যবিত্ত শ্রেণীর আয় কেমন, কেমন তারা আয় করে? সীমিত, নিয়মিত আয় করে। ওরা চাকরি করে বেতন পায় আর কি, ওদের আয়টা সীমিত, ওদের আয় আনলিমিটেড, ব্যবসায়ীদের মতো না, বড় বড় ব্যবসায়ীদের মতো না। তাই আমরা যারা মধ্যবিত্তদের আয় হচ্ছে সীমিত এবং নিয়মিত আয় পায়। তারা পাঁচ মনে করো সপ্তাহে সপ্তাহে ইনকাম করে, কেউ দৈনিক ইনকাম করে, কেউ মাসে, এরকম আর কি। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এগারো নম্বর প্রশ্নে আসি আমরা। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে যে চাকুরিজীবী কারা? চাকুরিজীবী কারা? যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে নিয়মিত বেতন পান তাদেরকে বলা হয় চাকুরিজীবী। যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে কাজ করে নিয়মিত বেতন পায় তাদেরকে বলা হয় চাকুরিজীবী। তারপর হচ্ছে দিনমজুর কারা? যারা দৈনিক মজুরিতে কাজ করেন তাদেরকে বলা হয় দিনমজুর, তাই তো? অর্থনীতিতে সচল রাখার জন্য ধনীদের ভূমিকা কি? ধনীদের ভূমিকা আছে, অবশ্যই আছে। তারা কি করেন? বিনিয়োগ ও ভোগের মাধ্যমে অর্থনীতিকে সচল রাখেন। তারা বিনিয়োগ করেন, প্রচুর পরিমাণে খরচ করেন। সেটা বিনিয়োগ করেন মানে তারা একটা গার্মেন্টস ফ্যাক্টরি দিলেন, তারা বিভিন্ন ধরনের ফ্যাক্টরি দিতে পারেন, টাকা আছে, ওদের অর্থ আছে, এইটা। তারপর হচ্ছে ওনারা আর কি করতে পারেন? ভোগ করতে পারেন। ওনারা প্রচুর পরিমাণে ভোগ করেন, ওনারা হচ্ছে জিনিসপত্র কিনেন, ওনারা না কিনলে মানুষ বিক্রি করবে কিভাবে, তাই না? তো ওনারা বিনিয়োগ এবং ভোগের মাধ্যমে অর্থনীতিকে সচল রাখেন, তাই না? ওরা নিজেরা নিজেরা করে না, আরও কয়েকজন মানুষকে চাকরি দেয়, নিজে ড্রাইভ করে না, ড্রাইভার রাখে, নিজের বাসায় হেল্প করার জন্য দশ বারো জন মানুষ থাকে। তার মানে সে যদি ভোগ না করতো, নিজে কাজ করতো, তাহলে এতগুলো মানুষের কর্মসংস্থান হইতো না, তাই না? এরকম আর কি ব্যাপারটা। তারপর হচ্ছে বাংলাদেশের প্রধান অর্থনৈতিক খাত কোনটি? বাংলাদেশের প্রধান অর্থনৈতিক খাত হচ্ছে কৃষি। আমরা অধিকাংশ মানুষ, প্রায় আশি ভাগ মানুষই কৃষির সাথে সরাসরি বা ভিন্নভাবে জড়িত। হ্যাঁ, আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির সাথে সম্পৃক্ত। তারপর হচ্ছে শিল্পের কাঁচামাল বলতে কি বোঝায়? শিল্পের কাঁচামাল বলতে বোঝায় যে উপাদান দিয়ে শিল্পজাত পণ্য তৈরি করা হয় সেটাকে বলে শিল্পের কাঁচামাল। শিল্পের কাঁচামাল বলতে কি বোঝায়? যে উপাদান দিয়ে শিল্প শিল্পজাত পণ্য তৈরি করা হয় তাহাকে বলা হয় শিল্পের কাঁচামাল। তোমরা লিখতেছো কিনা দেখো, এটা এক একটা স্লাইড শেষ হবে, তোমরা পজ করে সবগুলো লিখবে, তারপরে পরের স্লাইডে যাবে। বুঝতে পেরেছো? এভাবে কাজটা কিন্তু করতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে ষোলো নম্বর প্রশ্নে আসি। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে যে শ্রমিক কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? ও কি, ও হচ্ছে নিম্নবিত্ত শ্রেণীর অন্তর্ভুক্ত। সে উচ্চবিত্ত না, সে তো অনেক বেশি বেতন পায়, মধ্যবিত্তও না, তার বেতন আসলে অনেক কম থাকে, যার ফলে শ্রমিক হচ্ছে নিম্নবিত্ত শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত। তারপর হচ্ছে দিনমজুররা কোথায় বেশি কাজ করেন, কোন জায়গায় তারা বেশি কাজ করেন? দিনমজুররা বিশেষ করে কৃষিতে কাজ করে, নির্মাণ শিল্পে, ঘর বানাচ্ছে, বিল্ডিং বানাচ্ছে, সেখানে কাজ করে। তারপর খুচরা পণ্যের কাজ করে, বিভিন্ন খুচরা পণ্য টণ্য বিক্রি করে, এরকম আর কি। তারপরে হচ্ছে যে পেশাজীবীদের কাজের ক্ষেত্র কি কি? পেশাজীবীরা কোথায় কাজ করে? পেশাজীবীরা কাজ করে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে কাজ করে, তারপর স্বাস্থ্য খাতে ডক্টর, নার্স, ম্যানেজার এগুলো হিসেবে কাজ করে, ফার্মাসিস্ট হিসেবে, আইনে কাজ করে, হুম আইন আইনের জায়গায় কাজ করে তারা। তারপর হচ্ছে প্রকৌশল ইত্যাদি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করে, তা এইসব ক্ষেত্রে কাজ করে আর কি। আরও আরও জায়গায় আছে পেশাজীবীরা কাজ করে। তারপরে হচ্ছে যে অর্থনীতি কিভাবে চালিত হয়, অর্থনীতি চলে কিভাবে? বিভিন্ন শ্রেণীর মানুষ একসাথে কাজ করার মাধ্যমে অর্থনীতি চলে। একজন যদি কাজ করে সবাই কেউ কাজ না করে হবে না, সবাই আসলে কাজ করে, কেউ কাজ করবে, কেউ ভোগ করবে, কেউ বিনিয়োগ করবে। তো এভাবে একে অপরের সহযোগিতার মাধ্যমে অর্থনীতি এগিয়ে যায়।
বল, তো অর্থনীতি কিভাবে চালিত হয়? বিভিন্ন শ্রেণীর মানুষের একসাথে কাজ করার মাধ্যমে অর্থনীতি চালিত হয়। আচ্ছা, আমি সংক্ষিপ্ত প্রশ্ন, বিশটা প্রশ্ন দিলাম, এরকম এটা পড়লেই হবে আশা করছি। শিল্পে আমদানিকৃত কাঁচামালের প্রয়োজন কখন হয়? কখন আমরা আমদানি করি? যখন হচ্ছে যে দেশে প্রয়োজনীয় কাঁচামালের অভাব থাকে তখন আমরা আমদানি করি। যেমন আমরা সুতা আমদানি করি বলেছি, কেন? কারণ আমাদের দেশে পর্যাপ্ত সুতা উৎপাদন হয় না, যার ফলে আমরা সুতা বা তুলা আমদানি করি আর কি। তাহলে এগুলো হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন এরকম আসবে, তোমরা এক লাইনে আমি উত্তর দিলাম, তোমরা একটু বড় করে লিখবা আর কি, বুঝতে পেরেছো? সেন্টেন্সটা কমপ্লিট করবা, ঠিক আছে? তাহলে সবাই লিখেছো নিশ্চয়ই। পজ, আমি দেখাই আবার তোমাদের জন্য প্রথম থেকে, যারা লিখো নাই। এই যে প্রথম আমাদের এখানে কয়টা স্লাইড আছে দেখো, প্রথম যে স্লাইডটা এটা দিয়ে সবগুলো লিখবা উত্তর সহ, তারপরে পরের স্লাইডে যাবা, সবগুলো লিখবা, তারপরে স্লাইডে গিয়ে এখানে এগারো থেকে পনেরো সবগুলো লিখতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, শ্রমিক কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, সবগুলো এগুলো লিখবা। এখন আমরা আসি যে বহু নির্বাচনী প্রশ্নতে আসি। হ্যাঁ, বহু নির্বাচনী বা এমসিকিউ। তো অনেকগুলো এমসিকিউ থাকবে, আমি কয়েকটা পড়াচ্ছি তোমাদেরকে সুবিধার জন্য। যে বাংলাদেশের একটা এমসিকিউ, বাংলাদেশে শিল্পের কাঁচামালের প্রধান উৎস কোনটি? আমদানি খাত, শিল্প খাত, কৃষিখাত, সেবা খাত। সঠিক উত্তর কি? কোত্থেকে আসে? কৃষিখাত থেকে আসে, কাঁচামালগুলো কৃষিখাত থেকে আসে। দুই নম্বর প্রশ্ন, শহরের অর্থনীতিকে নিচের কোন শ্রেণীগুলো সচল রাখে? শহরের অর্থনীতি ধনী, শিল্পপতি, ব্যবসায়ী। আর দুই নম্বর হচ্ছে চাকরিজীবী, মধ্যবিত্ত, পেশাজীবী। তিন নম্বর নিম্নবিত্ত শ্রমিক, দিনমজুর। কোনটা ঠিক? সবগুলোই, সবাই মিলে অর্থনীতিকে সচল রাখে। এক, দুই এবং তিন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে দিনমজুররা সাধারণত কোথায় কাজ করেন? ব্যাংকে, নির্মাণ ও কৃষিখাতে, আদালত, স্কুলে। নির্মাণ ও কৃষিখাতে দিনমজুররা কাজ করে। তারপরে হচ্ছে যে আমাদের পরের প্রশ্ন চার নাম্বার এমসিকিউ, পেশাজীবীদের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? ডাক্তার পেশাজীবী, দোকানদার কি পেশাজীবী? প্রকৌশলী, শিক্ষক সবাই তো পেশা, দোকানদার পেশাজীবী না। কারণ হচ্ছে পেশাজীবী বলতে এটাই বোঝায় যে এই কাজ করার জন্য তোমার সুনির্দিষ্ট জ্ঞান দরকার এবং এবং দক্ষতা দরকার, সার্টিফিকেশন দরকার। তুমি চাইলে একটা দোকান দিতে পারবা, কিন্তু চাইলে ডাক্তার হতে পারবা না, ইঞ্জিনিয়ার হতে পারবে না, শিক্ষক হতে পারবে না। এই জন্য তোমাকে একটা জ্ঞানের মাধ্যমে যাইতে হবে, একটা ডিগ্রি লাগবে যেখানে পর্যাপ্ত পরিমাণে জ্ঞান দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হবে, তারপর সরকার তোমাকে পারমিশন দেবে সেটা করার জন্য, বুঝতে পেরেছো? এই জন্য দোকানদার এটা অন্তর্ভুক্ত না। অন্য কিছু থাকতে পারে, যেমন হচ্ছে রিক্সা চালক, দিনমজুর। তুমি যে চাইলেও দিনমজুর হইতে পারবে, কিন্তু যে কেউ চাইলে তো আর প্রকৌশলী শিক্ষক হতে পারবে না, ডাক্তার হতে পারবে না, তাই না?
আচ্ছা, মধ্যবিত্ত শ্রেণীর প্রধান বৈশিষ্ট্য কি? প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কি, সীমিত নিম্ন নিয়মিত আয়, দারিদ্রতা, উচ্চ ব্যয়, ব্যবসায়ী শ্রেণী। ওরা হচ্ছে সীমিত এবং নিয়মিত আয়, সবারই ব্যবসায়ী হতে পারে। আর হচ্ছে যে ব্যবসায়ী হলে তার সীমিত নিয়মিত আয় হয় কিছু, চাকরি হলে ছোটোখাটো চাকরি করে আর কি, এরকম। ছয় নাম্বার, শিল্প খাতের প্রধান কাজ কি? শিল্প খাতের প্রধান কাজ হচ্ছে কাঁচামাল ব্যবহার করে পণ্য উৎপাদন করা। কাঁচামাল দিয়ে সে নতুন নতুন পণ্য বা প্রোডাক্ট উৎপাদন করে, এবং সে কৃষি পণ্য রপ্তানি করে না, এটা তো শিল্পের কাজ না। সেবা প্রদান করে না, ট্যাক্স আদায় করে না, ওইটা সেবা খাত করে, ট্যাক্স আদায় সরকারের। কৃষি পণ্য উৎপাদন রপ্তানি করে, ও হচ্ছে সেবা খাত। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের শেষ আরো দুইটা এমসিকিউ দেখি, সেটা হচ্ছে যে চাকরিজীবীদের কাজের ধরন কেমন হয়? স্বাধীনভাবে ব্যবসা করে, খ প্রতিষ্ঠানের নির্দিষ্ট সময় কাজ করে, গ খণ্ডকালীন কাজ করে, ঘ শখের পেশা। তাহলে নিম্নের কোন শ্রেণীর মানুষ শহরের অর্থনীতির সাথে তাহলে চাকরিজীবীদের কাজের ধরন হচ্ছে প্রতিষ্ঠানের সুনির্দিষ্ট সময় কাজ করে, রাইট। নিম্নের কোন শ্রেণীর মানুষ শহরের অর্থনীতির সাথে সরাসরি জড়িত নয়? সরাসরি জড়িত নয় শহরের কোনটা? ব্যবসায়ী, অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি, দিনমজুর, চাকরিজীবী। অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি যারা আছেন তারা মূলত অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকেন না। আচ্ছা, তারপরে হচ্ছে যে আরো আরো দুইটা আছে, দশ নয় দশ নয় নম্বর এমসিকিউ দেখি, আমদানি খাত থেকে শিল্পের জন্য কি পাওয়া যায়? কাঁচামাল পাওয়া যায়, কাঁচামাল পাওয়া যায়। তারপর শহরের অর্থনীতিকে কেবল ধনী শ্রেণী সচল রাখে, এই বাক্যটি কেমন? ভ্রান্ত, মানে ভুল, ঠিক নাই। বুঝতে পেরেছো? তার মানে এইরকম আসতে পারে তোমাদেরকে, আরো আসতে পারে যে হচ্ছে যে মানব সম্পদ কাকে বলে, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, মানব সম্পদ করতে কি বুঝো, দক্ষ মানব দক্ষ জনশক্তিকেই মানব সম্পদ বলে, এরকম করে লিখবা। তারপরে আসবে যে আমাদের মানব সম্পদ উন্নয়ন করার জন্য কি কি পদ্ধতি অনুসরণ করা দরকার, যে কোনো দুইটা লিখো। তাহলে তুমি লিখবা যে শিক্ষা এবং প্রশিক্ষণ হইতে পারে, তা কর্মসংস্থান সৃষ্টি হইতে পারে, যেগুলো অনেকগুলো আছে সেখান থেকে দুইটা লিখবা। এরকম করে অনেক প্রশ্ন থাকতে পারে। এখানে অনেকগুলো নমুনা প্রশ্ন আমরা আজকে দেখালাম, এগুলো তো অবশ্যই পড়বে এবং নিজেরাও বইটা ভালো করে পড়তে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে পরের ক্লাসে, এবং পরের ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্ন সমাধান করব।